বন্ধুরা, আজও চলে এসেছি। দেখো, আমি শাড়ির কালেকশন নিয়ে। পুজোতে যারা যারা এখনও শপিং করো নাই তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি। দেখো, আজ আমি প্রথমেই দেখাবো ব্যাঙ্গালোর সিল্ক। তা আমি যে শাড়িটা পরে আছি, দেখো বন্ধুরা কেমন লাগছে আমাকে আজকে এই শাড়িটা পরে। তো এই শাড়িটারই প্রিন্টেরই আমি আর একটা অন্য কালার দেখাবো। তো দেখো, আমি আজ প্রথমেই ব্যাঙ্গালোর সিল্ক দেখাবো। কালেকশনগুলো আজকে নিয়ে আসছি, সেই শাড়ি কালেকশনগুলোই তোমাদেরকে দেখাবো। আর তোমরা অবশ্য অবশ্যই জানাবে যে শাড়ি কালেকশনগুলো কেমন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবে, আর তাড়াতাড়ি তোমরা চলে আসবে। তো দেখো, আমি দেখাচ্ছি, এখানে ব্যাঙ্গালোর সিল্ক আছে। তো দেখো, আমি আর এই ব্যাঙ্গালোর সিল্কটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, শাড়ি কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখো। আর পাড়টাও খুব সুন্দর। সেম আমি যে শাড়িটা পরে আছি সেই শাড়িটারই আর একটা কালার। তো দেখো, এই দেখো বুটি, এই দেখো সম্পূর্ণ কিন্তু সুন্দর একটা বুটিকের। তাই এখন আমি একটু খুলে দেখাচ্ছি, দেখো। এই দেখো সম্পূর্ণ বুটিকটা দেখো, সুন্দর, একদম দারুণ একটা মোটুক মোটুক একটা ডিজাইন, সুন্দর দারুণ দেখো। আর পাটটা সম্পূর্ণ গোল্ডেন, সুন্দর জরি কাজ করা, কলকা করা দেখো। আর আঁচলটাও দেখো, দেখো সম্পূর্ণ দেখালাম। আর এই দেখো আঁচলটা খুব সুন্দর, আঁচলের মধ্যে কিন্তু সুন্দর কাজ করা আছে, মাঝে মাঝে গোল্ডেন দিয়ে কাজ করা আছে, আর সুতো পুরো সুতোর। এরপরে যে শাড়ি কালারটা নিয়ে এসেছি এটাও ব্যাঙ্গালোর সিল্ক। তো এটাও আমি একটু খুলে দেখাবো। দেখো কালারটা কিন্তু এটা ভীষণ মিষ্টি আর পুরো রানী কালার দেখো। আর পাড়টাও খুব সুন্দর। দেখো ভেতরটা সম্পূর্ণ খুলেছি, রানী কালারের মধ্যে সুন্দর দেখো পাতা পাতা ডিজাইন দারুণ। আর পাড়টাও কিন্তু ভীষণ সুন্দর, দেখো পাড়টাও কিন্তু খুব সুন্দর। আর আঁচলটা দেখো জরির কাজ, তো সুন্দর একদম নরম গোল্ডেন কালার সুতো দিয়ে পুরো কাজ করা ব্যাঙ্গালোর সিল্ক। তো কার পছন্দ হলো, কার ভালো লাগলো, তো অতি অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, আর ঝটপট বুক করে দেবে। এই দেখো বন্ধুরা, আর একটা কালার নিয়ে আসছি, এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর মিষ্টি কালার। তো এই শাড়িটাও কেমন লাগলো বলবে বন্ধুরা, তোমাদের কার পছন্দ হলো।
আর দেখো একই শাড়ি, তো ওটার কালার আলাদা, এটার কালার আলাদা। তো এটা দেখো পাড়টা, এটার পাড়টা কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই দেখো এখানে পাতা পাতা ডিজাইন আছে। কার ভালো লাগলো বলবে বন্ধুরা। এই যে বন্ধুরা ব্যাঙ্গালোর সিল্কের আরেকটা নিয়ে চলে এসেছি ডিজাইন। তো দেখো এটা হলো কন্ট্রাস্ট পাড়ের মধ্যে, কন্ট্রাস্ট পাড়ের মধ্যে দেখো এটা হলো কোমর, কোমরে গোজাটা। আর এটা দেখো নিচে এই দেখো এইরকম সুন্দর, ভেতরটা দেখো এরকম, আর পাড়টা এরকম। আমি অল্প খুলে দেখাচ্ছি। এই দেখো ভেতরটা, ভেতরটা এরকম থাকবে, পাড়টা এরকম থাকবে কন্ট্রাস্ট পাড়ে। এই দেখো বন্ধুরা শাড়িটা আমি আর একটু ভালো করে দেখিয়ে দিলাম। দেখো পাড়টা, পাড়টা কত সুন্দর, কালারটা কত সুন্দর। দেখো এটা খুলে দেখাচ্ছি, এই দেখো। আর হলো আমি এই তো দেখাচ্ছি, দেখো খুলে দেখাচ্ছি সম্পূর্ণ পাড়টা শাড়িটা। এই দেখো শাড়ির ভেতরটা এরকম, আর আঁচলটা এরকম, আঁচলটা এরকমই থাকবে গোল্ডেন কালারের, আর ভেতরে সম্পূর্ণ গোল্ডেন কালারের কাজ করা। আমি এবার দেখাচ্ছি এই রানী কালার শাড়িটা, তুত কালারটা তো দেখিয়ে দিলাম। তো দেখো এবার এই শাড়িটা, এই শাড়িটাও খুব সুন্দর। দেখো আমি একটু খুলে দিলাম, আর আঁচলটা এরকম, আর ভেতরটা দেখো সম্পূর্ণ লতানো একটা সুন্দর ডিজাইন আছে, পাড়টাও সুন্দর কলকা করা, জরি সুতার কাজ করা, তো দারুণ। এটা কিন্তু শাড়ি বন্ধুরা কুচকাবে না। দেখো এই দেখো শাড়িটা খুলে আর বেশি খুলে দেখালাম না, যতটুকু দেখিয়েছি তো অনেকটা। দেখো এরপরে নিয়ে চলে এসেছি এই যে এই শাড়িটার ডিজাইনটা, মানে ডিজাইন একই আর কালারগুলো আলাদা। দেখো এই শাড়িটা কিন্তু সবাইকে ভীষণ ভালো লাগবে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা বুক করে ফেলো ছটপট। আর তারা মানে যার পছন্দ যাদের যাদের, তো অতি অবশ্যই কমেন্টে বলবে বন্ধুরা। এই দেখো শাড়ির ভেতরটা কিন্তু খুব সুন্দর, তো দেখিয়ে দিলাম আমি। দেখো বন্ধুরা এই শাড়িটা ক্যাটলগ আছে, এই তো সবগুলোরই ক্যাটলগ আছে, ক্যাটলগগুলো ছাড়িয়ে আমি খুলে দেখালাম। এই দেখো এই শাড়িটা, তো এই শাড়িটা আমি একটু খুলে দেখাচ্ছি, রানী কালারের মধ্যে। এই দেখো, এই দেখো শাড়িটা সবাইকে ভীষণ ভালো লাগবে। আর ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো ভেতরটা এরকম, এই দেখো শাড়ির ডিজাইনটা, ভিতরটা কিন্তু খুবই সুন্দর দেখো। আর ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এই দেখো এইটা কিন্তু ব্লাউজ পিস, এই যে ছোট ছোট কাজ করা আছে, এটা হলো ব্লাউজ পিস। তো বন্ধুরা শাড়িটা কেমন লাগলো বলবে। বন্ধুরা শাড়ি কালারটা তো দেখলে ভীষণই সুন্দর, আর কার কার ভালো লাগলো বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দিবে বন্ধুরা। তা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, আবার নিয়ে আসবো নতুন অন্য কোনো কালেকশন নিয়ে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে বন্ধুরা। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই।